আসসালামু আলাইকুম।
রাফা জানি রাখছি
আমি আছি আমাদের বাসার পাশেই পুকুর পাড়ে। তো এখান থেকে বর্ষার পানি খুব সুন্দর দেখা যায়। দেখেন
ওই দাঁড়ায় শোনা
চতুর্দিকে বর্ষার পানি চলে আসছে। এখানে প্রচন্ড বাতাস, ফ্যান লাগে না।
অনেক বাতাস, ওই ইলিশ মাছ।
আমরা সবাই আছি, উদ্দেশ্য আমরা আজকে একটু ফুচকা খেতে যাব ওই পাশে।
আবু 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 দেখ,
ভিডিও করে।
সবাই আছে, সবাইকে মিলে
আবু আবু ওই দে ইলিশ মাছ।
আমাদের রিয়ানও আছে, রিয়ানও যাবে ফুচকা খাওয়ার জন্য। দেখেন এই যে পুকুরটাও ভরে গেছে বর্ষার পানি দিয়ে।
আমার পিছন দিকে দিছে মা।
পুকুর পাড়ে যে ভাতটা দিছে সে ভাতটার অবস্থা খুবই খারাপ, এই পাশটা একটু ভেঙে গেছে। রাফা যাইবে না ফুচকা খাইতে? চলো রাফা, আমি, আমরা সবাই যাবো ফুচকা খেতে ওই পার। এরকম পরিবেশ আসলে টাকা দেওয়া পাওয়া যায় না, অনেক সুন্দর পরিবেশ। দেখেন আসলে অনেক সুন্দর।
আমরা ওই যে ওইটাও আমগো সেম একই।
হাসতে এই পাশটা অনেক সুন্দর। যে সবাই মিলে যাচ্ছি ওই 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 পাশে ফুচকা খাওয়ার জন্য। দেখেন এই পাশটা অনেক সুন্দর,
তাও বুঝতে জামা
শিয়াল আছে আবু, এনে না শিয়াল কুট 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 কুট
কচুরি পানা দিয়ে। হ্যাঁ, রিয়ান বলে এখানে নাকি শিয়াল থাকে।
আছে তো
আসলে শিয়াল থাকে, যে জঙ্গল, এখানে তো শিয়াল থাকারই কথা।
রাইতা।
ফুচকার এখানে ওই পাশে ফুচকার দোকান, সবাই যাচ্ছে ফুচকা আনার জন্য। ওই যে দেখেন সবাই যাচ্ছে ফুচকা খাওয়ার জন্য।
আপনার বাড়িতে আমার
আমরা চলে আসছি ফুচকার দোকানে।
ফ্যান তো চলে না, বসো। এই জহির ভাই, দাও ভাই ফুচকা দাও। ফ্যান চলে না? ওই ফ্যান চলে। হলো আমাদের জহির ভাই। জহির ভাই ফুচকা বানাইতেছে। জহির ভাইয়ের দোকানটা হলো আমাদের নগরকোন্ডা মধ্যপাড়ার মসজিদের পাশেই, ভাই বাড়ির পাশেই ফুচকার দোকান দিছে। আল্লাহর রহমতে ফুচকার দোকানটি চলে খুবই। এটা দেখবেন হলো, এই হলো রাস্তা, মধ্যপাড়ার মেইন রাস্তা। এই রাস্তার পাশে জহির ভাইয়ের দোকান। জহির ভাই আসলে খুবই ভালো ফুচকা বানায়, চটপটিও বানায়। তো আপনারা খাওয়ার জন্য চলে আসতে পারেন জহির ভাইয়ের ফুচকা। ফুচকার ভিতর ঘুগনি ভরা হচ্ছে। এদিকে সবাই অধীর আগ্রহে বসে আছে ফুচকা খাওয়ার জন্য। এক প্লেট রেডি হয়ে গেছে। তা আমি একটা টেস্ট করছি, সেই স্বাদ। এই যে দেখেন, এই রিয়ান বসে না কে? রিয়ানরে দেওয়া হইব না।
জিনিস ওটা দে মিমিটা।
টেবিলে ফুচকা চলে গেছে,
মিমি তোরটা দে।
এখন খাবারের পালা।
তোর আগে।
ফুচকা খাও, লবণ দিও না। এর একটা ফুচকা খাও, দেখো তো কেমন হয়েছে। মুজাহিদ রে জিগাই, মুজাহিদ ফুচকা কেমন হয়েছে? জেরি খেয়ে ফেললো। খাইছো? না খায় কিছু ভালো হয়েছে। এই যে রিয়ান খাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ফুচকা খাওয়ার দাওয়াত।